ঝাকানাকা বিজ্ঞান। তোমার মন খারাপ কেন?
আমি যদি আরো লম্বা হতাম।
কেন, তুমি ঠিকই তো আছো। উপস,
আমি আরো লম্বা হতে চাই।
আচ্ছা, তুমি কত লম্বা হতে চাও?
আমি এই গাছের সমান লম্বা হতে চাই।
এত লম্বা হলে সেটা কিন্তু তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতো।
কিভাবে?
আমাদের শারীরিক উচ্চতার পেছনে বেশ কিছু কারণ কাজ করে। যেমন ধরো Gene. আমরা বাবা মার কাছ থেকে Gene পেয়ে থাকি, তাই বাবা মা যেমন লম্বা, আমরা সাধারণত তেমনই লম্বা হয়ে থাকি। এছাড়াও পুষ্টিকর খাবার, সুস্বাস্থ্য, হরমোনস এগুলোও কাজ করে উচ্চতার পেছনে। এখন একটা মানুষ কত লম্বা হবে সেটা নির্ধারণ করে পিটুইটারি গ্ল্যান্ডের সেক্স হরমোনস। কখনো এই গ্ল্যান্ডে টিউমার হলে দেখা যায় এই সেক্স হরমোনসের নিঃসরণ ঘটতে পারে না, ফলে মানুষটির উচ্চতাও বেড়েই চলে, বেড়েই চলে। বিজ্ঞানীদের হিসেবে পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ ছিলেন রবার্ট ওয়াডলো। তার উচ্চতা ছিল 8 ফিট 11 ইঞ্চি।
বাহ, কি মজা ছিল তার, সবার চেয়ে লম্বা।
মোটেই না, তার জীবনটা ছিল ভীষণ কষ্টের। কেউ যদি এমন অসুখের কারণে অস্বাভাবিকভাবে লম্বা হয়ে যায় তখন অনেক রকম সমস্যা দেখা দেয়। যেমন এত বড় দেহের ভার বহনের জন্য অনেক মজবুত হাড়গোড় দরকার। এজন্য দেখা যায় এমন অস্বাভাবিক লম্বা মানুষদের হাঁটা চলায় ভীষণ কষ্ট হয়। আবার দেহ যত বড় হয় দেহে রক্তের পরিমাণও ততই বেশি হয়। এত বিপুল পরিমাণ রক্ত হার্টের জন্য পাম্প করা খুবই মুশকিল। তাই এমন দানবীয় আকৃতির মানুষদের ব্লাড প্রেশারেরও সমস্যা থাকে। আবার যেমন তাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমও খুব দুর্বল থাকে। তাই খুব ছোটোখাটো ইনফেকশন, যেটাতে হয়তো আমাদের কিছুই হতো না, সেটাতেও এমন মানুষদের প্রাণঘাতী ঝুঁকি দেখা যায়। যেমন ধরো যে রবার্ট ওয়াডলো, তিনি মাত্র 22 বছর বয়সে পায়ে ফোসকা পড়ে ইনফেকশন হয়ে মারা গিয়েছিলেন। সুতরাং বুঝতেই পারছো, উচ্চতা আসলে তেমন কোনো ব্যাপার না।
তুমি ঠিকই বলেছ, উচ্চতা নয়, আত্মবিশ্বাসী সব।